নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে এই রকম মজাদার টেস্টি একটা জলখাবার খুব সহজে বানিয়ে নিন। এটা খেতে যেমন টেস্টি হয়, দেখতেও তেমন চমৎকার হয়। বানানোর পদ্ধতি খুবই সহজ, যে কোনো নতুন বন্ধু খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তার জন্য এখানে নিয়েছি ভাত, একদম জল ছাড়া, কোনোভাবে জল দেওয়া যাবে না সেরকম ভাত আমি এখানে নিয়ে নিয়েছি। এখানে যে কোনো ধরনের ভাত নিলেই হবে, তবে একটু শক্ত ধরনের নিলে খুব ভালো হয়। এবার একটি মিক্সিং বলে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা তিনটে ছোট আলু এইভাবে গ্রেট করে নিচ্ছি। প্রথমে আমি নাস্তাটার পুরটা বানিয়ে নেব। আমার আলুগুলো সম্পূর্ণ গ্রেট করা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিলাম তেল। এখানে আমি 3 চামচ মতো সাদা তেল ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। জিরেটা একটু ভাজা হয়ে যেতেই দিয়ে দিলাম 1 চামচ রসুন কুচি, 1 চামচ আদা কুচি ও দিয়ে দিলাম একটা ছোটো সাইজের পেঁয়াজের কুচি। অল্প একটু কাঁচা লঙ্কার কুচিও আমি দিলাম, তবে ছোটোদের জন্য বানালে কিন্তু ঝালটা নাও দিতে পারেন। দিয়ে সমস্ত কিছুই একসঙ্গে 1 থেকে 1.5 মিনিট খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন একটু লাল লাল হয়ে এসেছে। এবার আমি আগে থেকে গ্রেট করে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। আলুটা দিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার এবং হাফ চামচ জিরে ও ধনের গুঁড়ো ও সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নেব। দেখুন আলুটা কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে, কড়া থেকে একদম ছেড়ে ছেড়ে আসছে। এবার দিয়ে দিলাম অল্প একটু ধনে পাতার কুচি। আমার কিন্তু এটা হয়ে গেছে, কেমন কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এবার এদিকে যে ভাতটা নিয়েছিলাম সেই ভাতটা দিয়ে দিলাম একটা মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে। দেখুন কোনোভাবেই কিন্তু জল নেই, জল থাকলে কিন্তু এই গোলাটা একদম পাতলা হয়ে যাবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং 1 চামচ চিনি। এবার দিয়ে দেব 2 চামচ সাদা তেল। তেলটা কিন্তু অবশ্যই বন্ধুরা দেবেন, তাহলে ডোটা তৈরি করতে সুবিধে হবে। এবার দিয়ে দিলাম ময়দা। আমার ভাতের পরিমাণ অনুযায়ী 2 চামচ ময়দা আমি এখানে ব্যবহার করেছি। এবার এটা সব কিছুই একসঙ্গে ভালো করে মিক্সড করে নিচ্ছি। দেখুন ডোটা কত সুন্দরভাবে হয়েছে। এরকম একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। এবার ডোটা আমি আলাদা একটা জায়গায় নিয়ে নিলাম।
প্রথমে হাতে একটু লেগে যাবে, তাই হাতে অল্প একটু তেল নিয়ে নিলাম। নিয়ে এটাকে খুব সুন্দরভাবে মেখে নেব। বন্ধুরা, তেলটা লাগিয়ে নিলে কিন্তু মাখতেও অনেকটা সুবিধে হবে। দেখুন, আমারটা কিন্তু খুব বেশি পাতলাও হয়ে যায়নি আর খুব বেশি শক্তও হয়নি। আমার ডোটা সম্পূর্ণ মাখা হয়ে গেছে মসৃণ করে। এখান থেকে আমি লেচিও কেটে নেব। আমি লেচি কেটে নিয়েছি। এবার প্রত্যেকটা লেচিতে অল্প একটু তেল লাগিয়ে নিয়েছি। নিয়ে এইভাবে টেবিলটা মুছে নিয়ে হাত দিয়ে এইভাবে একটা প্রেস করে রুটির মতো বানিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর সফট হয়েছে, এখনই দেখে বোঝা যাচ্ছে। আমি এরকমভাবে একদম যতটা সম্ভব পাতলা করা যায় বেলে নিয়েছি। এবার আগে থেকে তৈরি করে রাখা ঠান্ডা পুরটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এইভাবে পুরোটা বিছিয়ে নিচ্ছি। এবার যেইভাবে মোগলাই পরোটা ভাঁজ করে সেইভাবে দুদিক থেকে প্রথমে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে হাত দিয়ে প্রেস করে চেপে দিলাম। দেখুন আমার কিন্তু নাস্তাগুলো প্রায় প্রস্তুত হয়ে গেছে। কত সুন্দর দেখতে লাগছে। এবার এটাকে উল্টে নিয়ে আবারও হাত দিয়ে একটু চেপে নেব। ওপর থেকে একটু কালো জিরে এবং ধনেপাতা দিয়ে সাজিয়ে নিলাম। এবার এটাকে একটা বেলুন দিয়ে এইভাবে যতটা সম্ভব হালকা হাতে প্রেস করে করে একটু বড় করে দিলাম। এইভাবে সম্পূর্ণ নাস্তাগুলো আমি পরপর করে তৈরি করে নিচ্ছি। এবার একটি তাওয়াতে অল্প সাদা তেল ভালো করে গরম করে নিয়েছি। এখানে কিন্তু খুব হাই হিটে তেলটা গরম করা যাবে না, তাহলে কিন্তু নাস্তাটা খুব সহজে পুড়ে যাবে। এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না গোল্ডেন ব্রাউন কালার হয় আর ওপর থেকে নাস্তাটা একদম মচমচে হয়। এইভাবে আমি খুব ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এটা ফুলে উঠছে, একদম অন্য সব পরোটার মতোই এটা কত সুন্দরভাবে বেলুনের মতো ফুলে উঠছে। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। প্রস্তুত আজকের আমার ভাতের জলখাবার।